রংপালা রে রংপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
ল ল ল ল রানী ল ল ল না পারলাম।
হ্যাঁ ধরেছি, ধর।
এক চাপ্পড় মারবো না।
লাল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়?
মানুষ লোক নাই।
রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, তাই না দেখে মনটাই আমার ভালোবাসা চাই।
বাবা দে বাবার বাইক
কন্যা তুমিও কি ভালোবাসা
দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়।
আই মানে সরিয়া
সরিয়া
আমায় জ্যোতিরা।
এই তুমি না।
আচ্ছা
আশা আছে স্যার, তারপরে
তোমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া, আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া, আমার ভালোবাসার বাসর বাঁধো বকুল বাসনা দিয়া, আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া।
বাবা আশা আশা স্যার সরেয়া।
সরিয়া এই
আরে
জি
এবার সরিয়া দিব এক।
পারবে না।
আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান।
হ্যাঁ,
বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান।
গান ধুনতেন নালে না পারলে আমি বলে দেবো।
গানের রাজা কল আছে এনে।
না তুমি কেন, আমি বলবো,
কিসের ওর না, আমি বলছি যে পারবে সে বলবে, হাত তুলবে। আমি তো আগেই বলছি।
না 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 না
তুলা।
না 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 না, কদম তলায় আমি যাব না,
ওই কদম তলায় বংশীওয়ালা গো, সে সুখালা
কালার বাসি নয়া গো আজ আমার মন না গো, আজ আমার মন ভালা না।
আজ আমার মন
দন্তেন্ন
নাগর আমার নিঠুর বড় মন বুঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
দন্তেন ন শোভা।
নিদয়ারে বাইসা ভালো,
মনে কাটিয়ে গেল অন্তরে পইরা কালা,
নিদয়ারে বাইসা ভালো,
আমার বন্ধুর মন ভালা না,
চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
লা ল ল।
লোকে বলেন ও
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কি ঘর বানাই আমি, কি ঘর বানাই আমি শূন্যের মাঝার।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
পড়লো
রইদের মধ্যে হালবাও তুমি, রইদে পড়ে আমার গা, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খায়া যাও, ঠান্ডা পানি খায়া যাও।
না, ঠান্ডা লাগে যাবে।
যাও, ও দিয়ে না পারলে আমি বলবো,
হ্যাঁ যাও,
ও ও
না না আপনি আগে চেষ্টা করেন তো।
আপনি না পারলে আমি বলবো।
কিরা স্যার না পারলে আমি কব।
ও এবার কি ও দিয়ে না? ও।
ওরে নীল দরিয়া আমায় নে রে নে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে চলে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া
সরে না পারলে আমি বলবো,
সরিয়া, এটা কোনো কথা বলেন, সরিয়া দিয়ে আমি গান পারবো না।
না পারলে আমি বলবো। আমি
আমারে আসিবার কথা কইয়া মা, আচ্ছা আর একটা করছি ভাই, আমি একটা কব,
তুই এত কথা বলিস কেন?
আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি
আবার
আসে বলে গেল বন্ধু আইল,
বলে না, যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না, যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না,
আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো। নাচো তোমরা সবাই উড়া দুরা, এই উড়া দুরা, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। এই নাচো তোমরা সবাই উড়া দুরা, এই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া। তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া। নাচো তোমরা সবাই উড়া দুরা, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। হইছে শেষ।
সরেয়া আ সরেয়া।
রাও
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়া ফুটাবো আমি তোমার মুখের হাসি বন্ধু, তোমার মুখের হাসি।
তালুবর্ষ, তালুবর্ষ দিয়ে।
সুপ্রিয় দর্শক, আমাদের সময়ের কারণে আমরা ভিডিওটা আগাইতে পারতাছি।
আর আমরা আগাইতে পারতেছি না।
সময়ের কারণে না, সময়ের অভাবের কারণে।
হ্যাঁ, তুই কর, তুই কর,
হ্যাঁ হ্যাঁ, বলো একজন, বলে তো, বলো বলো সবাই বলো।
কও, তুমি ভালো পারো।
সুপ্রিয় দর্শক, আজকে সময়
সুপ্রিয় দর্শক, যে নদন সে নদনই করে সবসময়। সুপ্রিয় দর্শক, সময়ের কারণে আমরা ভিডিওটা আর আগাতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ।
আর।